আওয়ামী লীগকে পূণর্বাসনের পরিকল্পনা ভারতের। এই চাঞ্চল্যকর খবরটি প্রকাশ করেছে জার্মান ভিত্তিক online portal the Asia Mirror. এ লক্ষ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়েছে গত 20শে সেপ্টেম্বর। এ খবর প্রকাশ করেছে এশিয়া মিরর। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগকে শক্তিশালী রূপে ফিরিয়ে আনার পরিকল্পনা করে মূল এজেন্ডা হাতে পেয়েছে এশিয়া মিরর। মিটিংয়ে বাংলাদেশ বিষয়ক বিশেষজ্ঞ, সাংবাদিক, অবসরপ্রাপ্ত ও বর্তমান ভারতীয় কূটনীতিকরা বৈঠকে অংশগ্রহণ করেন। এছাড়া কিছু থিঙ্ক ট্যাঙ্ক, ভারতের থিঙ্ক ট্যাঙ্ক বিভিন্ন দলের, তারাও এই মিটিংয়ে বসেছিলেন। তাদের আলোচনার মূল বিষয় ছিল বাংলাদেশে চলমান ভারতের বিভিন্ন প্রকল্প সমূহের বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ কর্মপন্থা, কীভাবে তারা এই প্রকল্পগুলোকে সুন্দরভাবে চালিয়ে যাবেন এই বিষয়ে আলোচনা হয়েছে এবং গুরুত্ব সহকারে প্রাধান্য পেয়েছে আওয়ামী লীগকে তারা বাংলাদেশের রাজনীতিতে কীভাবে পুনর্বাসন করবেন সেই বিষয়ে বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে মতামত চাওয়া হয়েছে। পুনর্বাসনে আওয়ামী লীগের পুনর্বাসন বৈঠকে CRF Observer Research Foundation, Swami Vivekananda Foundation এবং আইডিএসএ প্রতিনিধিরা বৈঠকে উপস্থিত ছিলেন। উপস্থিত প্রতিনিধিরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদেরকে এই বলে ইয়া করেছিলেন যে এই তাদের এজেন্ডা বাস্তবায়নের আগে ভারতের কিছু বিশেষজ্ঞ দল বাংলাদেশে এসে যেন বাংলাদেশের অরাজনৈতিক বা বুদ্ধিজীবীদের সাথে বৈঠক করে এবং বাংলাদেশের জনগণের মনোভাব বোঝার চেষ্টা করে। তারপরে তারা পরবর্তীতে ভারতীয় রাজনীতিবিদদের সঙ্গে বৈঠক করবেন এবং বাংলাদেশ বিষয়ে তারা একটি পরবর্তী পদক্ষেপ নেবেন। এই বিষয়ে উল্লেখ্য যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন যে এখন অবস্থা যা মনে হচ্ছে তাতে যদি নির্বাচন আগামী 3 বছর পরে হয় তাহলে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আসার একটা খুব সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে ভারতের কি করণীয়? তখন বিশেষজ্ঞ দলরা বলেছিল যে বিএনপি ক্ষমতায় আসলে ভারতের তেমন একটা অসুবিধা নেই, কারণ এই দলটি 5 বছর থাকাকালীনই আবার জনপ্রিয়তা হারাবে, কারণ তাদের অতীত কর্মকাণ্ড তাই বলে। তাহলে কি হবে? তাহলে এটাই হবে যে তারা জনপ্রিয়তা হারানোর পরে পাশাপাশি আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাবে দেশে এবং পুনর্বাসন হওয়ার চেষ্টা করবে। সেই সুযোগে ভারত বাংলাদেশ আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। উল্লেখ্য যে এই বৈঠকে কি আরেক বিষয় আলোচনা হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ কি ভারতে বসে এই 3 বছর তাদের রাজনৈতিক কর্মকাণ্ড কি চালাবে কি না, এই বিষয়ে আলোচনায় প্রাধান্য পেয়েছে। তো অনেক বিশেষজ্ঞরা বলেছে যে এটা চালাতে হলেও গোপনভাবে চালাতে হবে, কারণ প্রকাশ্যে চালানো এটা দুই দেশের জন্য সম্পর্কে একটা ভাটা পড়বে। উল্লেখ্য যে 1971 সালে বাংলাদেশ আওয়ামী লীগ কলকাতায় বসে তাদের সংগঠন চালায় পাকিস্তান সরকারের বিরুদ্ধে এবং শেষ পর্যন্ত 9 মাস যুদ্ধের পর বাংলাদেশ স্বাধীন হয় বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে। আরও একটি উদাহরণ রয়েছে যে নেপালের কমিউনিস্ট পার্টি ভারতেই প্রতিষ্ঠিত হয় এবং ভারতে বসেই তারা তাদের রাজনৈতিক কার্যক্রম চালায়। যাই হোক, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য বিশেষজ্ঞরা মনে করছেন যে যদি আওয়ামী লীগ ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালায়, সেই ক্ষেত্রে এটা ভারতের সর্বদলীয় রাজনৈতিক বৈঠকে অনুমোদন হতে হবে, তা না হলে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেই এটা একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। এছাড়া পররাষ্ট্র মন্ত্রণালয় উল্লেখ করেন যে বিএনপি 2001 সালে জাতীয় নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা লাভের পরও 2006 সালে তারা জনপ্রিয়তা হারায়। অবশেষে 2009 সালে বাংলাদেশ আওয়ামী লীগ ভূমিধস বিজয়ের মাধ্যমে ক্ষমতায় আরোহণ করে এবং 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত তারা ক্ষমতায় ছিল। আওয়ামী লীগের কিছু ভুল সিদ্ধান্তের কারণে তারা ক্ষমতাচ্যুত হয়, তা না হলে তারা ক্ষমতা হারাতো না। এই মতামত ব্যক্ত করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিশেষজ্ঞ থিঙ্ক ট্যাঙ্কগুলো। যাই হোক, ভারতের এই পরিকল্পনা কতটুকু বাস্তবায়ন হবে সেটা আমরা ভবিষ্যতেই দেখব।